আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না।
প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ইনি হচ্ছেন টিপু চৌধুরী, আমার শ্রদ্ধেয় বড় ভাই। উনি রেডিও এবং টেলিভিশনের এনলিস্টেড রবীন্দ্রসঙ্গীতের শিল্পী।
মন মানে না
এছাড়াও অন্যান্য গানও উনি করে থাকেন। তো রবীন্দ্রসঙ্গীত এবং অন্যান্য গান শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।
আমার মন। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়া সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়া সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়া সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।